পরমানু নীতিতে পরিবর্তন এনেছে বিশ্বের অন্যতম পরাশক্তি রাশিয়া। পরিবর্তিত নীতি অনুযায়ী এখন রুশ ভূখণ্ডে প্রচলিত অস্ত্র দিয়ে হামলা হলেও পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারবে মস্কো। এমনকি মিত্র দেশের উপর হামলাকেও বিবেচনা করা হবে রুশ সার্বভৌমত্বের উপর আঘাত হিসেবে। ইউক্রেনকে রুশ ভূখণ্ডে হামলায় দূরপাল্লার মার্কিন মিসাইল ব্যবহারের অনুমতির দুদিনের মধ্যে গুরুত্বপূর্ণ নীতি পরিবর্তন করল ক্রেমলিন।
নীতির উল্লেখযোগ্য পরিবর্তন ঘটিয়ে গেল রোববার রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনকে দূরপাল্লার মার্কিন ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দেয় যুক্তরাষ্ট্র। ওয়াশিংটনের এমন সিদ্ধান্তের জেরে নিজেদের পরমাণু নীতিতে অবিশ্বাস্য পরিবর্তন আনল Moscow.
И в сегодняшней повестке дня у нас вопрос, связанный с давлением Черт мы всегда в большей степени хорошо осознавая.
পরিমার্জিত এই নীতিতে থাকছে এমন কিছু শর্ত যার অধীনে পারমাণবিক অস্ত্রের ব্যবহার বিবেচনা করবে রাশিয়া। বলা হচ্ছে, পরমাণু অস্ত্র নেই এমন কোনো দেশও যদি কোনো পারমাণবিক রাষ্ট্রের সমর্থনে হামলা চালায়, তবে তা যৌথ হামলা হিসেবে বিবেচনা করবে রাশিয়া।
Почему это потребовалось? Нужно было привести в соответствие наши основы
মিত্র দেশগুলোর ওপর আগ্রাসন থামাতে পারমাণবিক অস্ত্র ব্যবহারের অধিকার রয়েছে রাশিয়ার।
нынешней.
এটি নীতিতেও উল্লেখ করা হয়েছে।
Это первое. Второе, Россия всегда рассматривала ядерное оружие как средство сдерживания,
পারমাণবিক রাষ্ট্রের সমর্থন নিয়ে কোনো অপারমাণবিক রাষ্ট্র রুশ ফেডারেশনে হামলা করলে তা যৌথ হামলা হিসেবেই বিবেচনা করা হবে।
применение которого является крайней и вынужденной мерой.
পরিবর্তিত নীতিতে পারমাণবিক অস্ত্র ছাড়াও প্রচলিত যে কোনো ক্ষেপণাস্ত্র কিংবা ড্রোন দিয়ে রুশ ভূখণ্ডে হামলা করলেও হামলাকারীর বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারবে রাশিয়া। বেলারুশ কিংবা মিত্র যে কোনো দেশের উপর হামলাকেও রাশিয়ান সার্বভৌমত্বে আঘাত হিসেবেই দেখবে মস্কো।
И или Республики Беларусь, как государства-участника союзного государства, создающей критическую угрозу их суверенитету или территориальной целостности.
বর্তমান পরিস্থিতির আলোকে আমাদের নীতিগুলো সামঞ্জস্যপূর্ণ রাখতে সিদ্ধান্তটি জরুরি ছিল। রাশিয়া সবসময়ই পারমাণবিক অস্ত্রকে প্রতিরোধের মাধ্যম হিসেবেই দেখে। পারমাণবিক হুমকি কমাতে এবং আন্তঃরাষ্ট্রীয় সম্পর্কের উত্তেজনা দমাতে মস্কো সর্বদাই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে।
Да, об этом Агрессия против Российской Федерации со стороны любого неядерного государства с участием или при поддержке ядерного государства рассматривается как их совместная.
রুশ ফেডারেশন ও তার মিত্রদের বিরুদ্ধে আগ্রাসনের প্রতিশোধ নিতেই এই সিদ্ধান্ত।
শুধু তাই নয়, জোটভুক্ত কোনো দেশ যদি রাশিয়ায় হামলা করে তাহলে সেটিকে সমগ্র জোটের হামলা হিসেবেই বিবেচনা করবে পুতিন প্রশাসন।